হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজকে প্রথম রোজার সেহরি খাওয়ার জন্য আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। আপনারা দেখুন এখন কয়টা বাজে। তো গাইস দেখুন 3:40 বাজে, পুরো পারফেক্ট। আমরা উঠে গিয়েছি, খুব আনন্দ লাগতেছে। আলহামদুলিল্লাহ আরেকটা রোজা পেয়ে গেলাম আমরা। খুব ভালো লাগছে না?
খুব ভালো লাগছে। এখন আমরা সেহরি করব।
জি, সেহরির সময় দেখা হবে। তো গাইস প্রথমে ডিম তরকারি দিয়ে খেয়ে নিব। এই যে হাবিবাও নিয়ে নিল। এখন আমরা খেয়ে দিয়ে পরে আপনাদের সাথে দেখা করছি। তাড়াতাড়ি খাও। হ্যালো গাইস, শুভ সকাল। আমরা উঠে পড়েছি। তো গাইস আজকে দেখতে পারবেন আমরা সারাদিন কি কি করি। তো এখন হচ্ছে আমাদের এই ছোট্ট গাছটাতে পানি দিয়ে দিব। সকালবেলা হলে আমার যা যা কাজ থাকে তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে আমি ওয়াশিং মেশিনে কাপড়টা ওয়াশ করতে দিয়ে দিব, পরে যা করার দেখি কি করা যায়। তো ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিলাম। এখন হচ্ছে রান্নাঘরে যাব, রান্নাঘরে যা কাজ আছে তা সব কমপ্লিট।
গাইস এখন খুবই ভালো রোদ আছে, এখন কাপড়গুলো নেড়ে দিব। এই যে আমি চেপে নিয়ে আসছি এখন বারান্দায়।
গাইস বেশি করে হচ্ছে ডাল ব্লেন্ডার করে নিচ্ছি। ইফতারির সময় হয়ে যাচ্ছে, তো এখন সব আস্তে আস্তে রেডি করবে আম্মু আর আমি। আমি আম্মুকে একটু একটু হেল্প করব, তো এটাই। তো এই তো গাইস ব্লেন্ডার করে নিচ্ছি, পরে ফ্রোজেন করে রাখবো, অনেক দিন আমরা খেতে পারবো। তো গাইস আমরা সব সময় বেসনটা চেলেই নেই, যাতে কোনো ময়লা টয়লা না থাকে এজন্য। তো আম্মু চেলে নিচ্ছে, তা আবার পরে দেখা হবে। তো এই তো গাইস এখানে হচ্ছে বেসন গুলিয়ে নিয়েছে, এখানে হচ্ছে আলুর চপ হবে, এটা হচ্ছে কি যেন বেগুনি হবে।
আর হচ্ছে ছোলা বুট রান্না করা হবে, ওখানে সিদ্ধ করা হয়েছে। ডাল ব্লেন্ডার করে রেখে, এখানে লাইনের গ্যাস নাই, তো এর জন্য আমরা সিলিন্ডার ইউজ করতেছি। এই যে আমরা সিলিন্ডারই এখন ভাজা পোড়া করবো, কি আর করার, ঢাকা শহরে থাকলে একটা প্রবলেম ফেস করতে হয়। বিসমিল্লাহ। আমাদের রোজার প্রথম বেগুনি ভাজা হচ্ছে। তো গাইস 5টার অ্যালার্ম বেজে গেছে। আমিও কিছুক্ষণের মধ্যে হচ্ছে ফল ফ্রুট কেটে নিব, শরবত বানিয়ে নিব। এই তো গাইস, এটা হচ্ছে আমি ফল টল কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। একটু পরে ইফতারির সময় হয়ে যাবে, এখন শরবতটা বানিয়ে নিব আমি। তো আমি এখানে শরবত বানিয়ে নিয়েছি, একবার ইফতারের সময় দেখা হবে গাইস। আমাদের বুট রান্না হয়ে গেছে, আর কিছুক্ষণ বাকি, আমরা ইফতার করি। তো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের ছোটোখাটো আয়োজন ইফতারের। তো এখন আমরা মাখা শুরু করবো, আর মাত্র 5 মিনিট বাকি আছে। তো এখন আমরা মাখা শুরু করব। তো গাইস আজান দিয়ে দিল, আলহামদুলিল্লাহ একটা রোজা আমাদের ডান হয়ে গেল।
এখন আমরা ইফতারি করব।
খেজুর দিয়ে রোজা খুলতে হয়। কি রোজা রেখেছো? কয় বেলা খেয়ে রোজা রাখলা?
আর 3টা রোজা হয়েছে বলে।
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়াকালতু তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু।
সো গাইস, আমাদের প্রথম রোজার ইফতারি শেষ হলো। সো আমরা দ্বিতীয় রোজার ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক আর একটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।